আজকে চাঁদা, জামাত ইসলামের মতো চাঁদাবাজ সংগঠন পৃথিবীর ইতিহাসে নেই এবং পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। আমি জীবন মৃত্যুর সন্নিকটে যুদ্ধ করছে। নারায়ণগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটছে, শুধু ওই ইসলামিক দলের মতবাদের পার্থক্যের কারণে দেখেন ঘটনাটা ঘটলো। এই যে আমি একদিন চাঁপাইনবাবগঞ্জে বক্তৃতা রাখছিলাম যে মসজিদে কোনো ব্যক্তির ভোট চাওয়া যাবে না, বিশেষ করে আমরা যখন শুক্রবারে ইয়ে দিই, খুতবা দিই, এখানে ভোট চাওয়া যাবে না। ভোট চাইতে গেলে ওই হুজুর সাহেব যে দল করবে, মঞ্চ আছে, রাজপথ আছে, সেখানে করুক। এইটা নিয়ে আপনি দেখবেন বাংলাদেশের আমির হামজা, ডক্টর ফয়জুল হক, এরা আমাকে বহিষ্কার চাইলো এবং আমি মুসলমান না, আমার নাম পাপিয়া, আমি পাপি, এবং আমাকে আমার মানে দাফনও যাতে কেউ না করে ফতুয়া দিয়ে বসলো তারা, যে ইমামদেরকে দল করতে নিষেধ করছে। আমি ইমামদেরকে মসজিদে খুতবার ভিতর দল করতে নিষেধ করছি। খুতবাতে আল্লাহ নিরপেক্ষ হয়ে খুতবা পাঠ করতে বলছে। ওখানে কোনো ব্যক্তির প্রতি টান, কোনো ব্যক্তির প্রতি ভোট চাওয়ার খুতবার অংশ না। খুতবার মর্মার্থ, ভাবার্থ দিয়ে খুতবা পাঠ করতে হবে। আর ভোট চাইতে হলে মঞ্চে এসে ভোট চাইতে হবে। এই একটা স্পষ্ট কথাকে সে এখন পর্যন্ত ধরেন হুজুর আজহারি থেকে শুরু করে তার সমর্থকরা থেকে শুরু করে শিবিরের ছেলেপেলেরা থেকে শুরু করে এবং এই আমির হামজা থেকে শুরু করে এই ডক্টর ফয়জুল আমার বহিষ্কার চাইলো যে হারুন পাপিয়াকে অবিলম্বে বহিষ্কার করা দরকার। তো সে কি পার্টি করে, সে কোন দল করে, এখন তো উন্মুক্ত হয়ে গেল মানুষের কাছে। এই যে অপব্যাখ্যাগুলো করে করে ধরেন মানুষের কাছে বিভ্রান্ত ছড়ানো, যারা ইসলাম বিদ্বেষী। আমি কেন ইসলাম বিদ্বেষী হব? বাংলাদেশের মাটিতে হেফাজতের আল্লামা শফি সাহেবের তেঁতুল তত্ত্ব নিয়ে যে বাজেভাবে মতিয়া চৌধুরীরা বক্তৃতা দিছিল, তার প্রথম প্রতিবাদ কিন্তু আমি করছি পার্লামেন্টে। সেখানে জামাতের তিনজন এমপি ছিল, কিন্তু দুজন এমপি জামাতের কক্সবাজার থেকে নির্বাচিত ছিল, তারা কিন্তু কেউ প্রতিবাদই করেনি। তাহলে আল্লামা শফি থেকে শুরু করে এবং হেফাজতকে যে মতিঝিল শাপলা চত্বরে 4 তারিখে যে আক্রমণটা করলো, এই হেফাজতকে নিয়ে যে বক্তব্য, আমার প্রতিটা বক্তব্যের ভিতরে আমি যে 5 বছর পার্লামেন্টে ছিলাম, এই 5 বছর পার্লামেন্টে আমি যেভাবে বক্তৃতা রাখছি, জামাত ইসলামের ওই দুই সংসদ সদস্য কিন্তু তারা বক্তৃতা কিন্তু কেউ রাখে নাই। অথচ তারা এখন বিএনপিকে নিয়ে সমালোচনা করছে যে বিএনপি ইসলাম বিদ্বেষী, বিএনপি হচ্ছে ইসলামের বিপক্ষে তাদের মতামত, এরা দিন মানে না। আমার কথা হচ্ছে রাজনীতি করো, কিন্তু ইসলামকে নিয়ে রাজনীতি করা যাবে না। পার্টির আমরা মিটিং করি, তোমরা মিটিং করো, কিন্তু তোমরা ইসলামিক জালসার নাম করে মাদ্রাসার কোমলমতি ছেলেদেরকে বাধ্যতামূলকভাবে নিয়ে এসে দিন শিক্ষা বাদ দিয়ে দাড়িপাল্লায় ভোট দিলে বেহেশত আর না হলে দোজখ, এগুলার বিপক্ষে হচ্ছে আমার অবস্থান। কারণ ধর্ম দাড়িপাল্লারও না, ইসলাম ধানের শীষেরও না, ইসলাম নৌকারও না। সারা বিশ্বের মুসলমানের ধর্ম হচ্ছে ইসলাম, এবং সেটা তারা তাদের জীবন বিধানের যতটুকু আমরা পালন করতে পারি ততটুকু শুকর আলহামদুলিল্লাহ, কিন্তু যতটুকু আমরা পালন করতে পারি না সেটার জন্য অন্তর থেকে আমাদের অনুশোচনা আসে যে এইটুকু আমি পারছি না, খোদা তুমি আমাকে ক্ষমা করো। এই তো ইসলাম। এখন সেই ইসলামটাকে তারা কোথায় নিয়ে গেছে দেখেন, দাড়িপাল্লার মতো জায়গায় নিয়ে গেছে। দাড়িপাল্লা তারা ভোট চাচ্ছে, দিলে হচ্ছে ভোট জান্নাতুল ফেরদৌস, না দিলে হাবিয়া দোজখ। আজকে চাঁদা, জামাত ইসলামের মতো চাঁদাবাজ সংগঠন পৃথিবীর ইতিহাসে নাই এবং পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। আমি ছোট্টবেলা থেকে এদের অ্যাক্টিভিটি দেখে আসছি। এরা এমন কোনো মানুষ নাই, এমন কোনো ব্যক্তি নাই, প্রত্যেকের রুমে রুমে যে স্লিপ দেওয়ারা চাঁদা নেয়। হোস্টেল জীবন থেকে আমি দেখে আসছি, তাদের রুমে রুমে চাঁদা নেবে, চাঁদা দেওয়াটা বাধ্যতামূলক, মুষ্টি চাল দেওয়াটা বাধ্যতামূলক এবং ইয়ানতের টাকাটা দেওয়া বাধ্যতামূলক। জামাত যারা করে, বিশেষ করে আমার ডিস্ট্রিক্টে চাঁপাইনবাবগঞ্জ, আমি কোনো মধ্যবিত্ত ঘরের ছেলেকেও জামাত ইসলাম করতে দেখিনি। একবারে লিল্লা বোর্ডিংয়ে খাওয়া ছেলেরা জামাত ইসলাম করে এবং তারা আজকে হাজার হাজার কোটি টাকার মালিক। তারা গাড়ি বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান ওই ইয়ানতের টাকা দিয়ে কিন্তু তারা করে বেরিয়েছে। এবং ইয়ানতকারী যারা, ইয়ানত যারা দিচ্ছে, তারা কিন্তু তাদের টাকাই দিচ্ছে, কোনো প্রকার সুযোগ সুবিধার ভিতর তারা কিন্তু না। এবং তাদেরকেও প্রতারণা করা হচ্ছে যে ইয়ানতের টাকাটা দিলে জান্নাতুল ফেরদৌস পাবে। এটা তো শিরক করা। দোজখ কে পাবে, বেহেশত কে পাবে, আল্লাহ ছাড়া কেউ নির্ধারণ কিন্তু করতে পারে না। কিন্তু তারাই যে নির্ধারণ করে দিচ্ছে, এটা একবারে আল্লাহর সাথে শিরক করা, আল্লাহর ক্ষমতা খর্ব করা। এবং এগুলোই কিন্তু সংস্কারে আসা উচিত। সেগুলো আসা বাদ দিয়ে দেখেন বর্তমানে ইউনূস সরকার এবং তার নবজাতক 2 মাসের বাচ্চা প্রসব করলো এনসিপিকে। 9 মাস লাগে একটা মা তার সন্তান পেটে ধারণ করে প্রসব করা, এরা 2 মাসে একটা বাচ্চা জন্ম দিয়ে দিল। আর এই বাচ্চার সামনে একটা ইসলামিক মোর্চা দিয়ে দিল আর নিজেরা থাকলো। এবং এই তিন মাথা একত্রিত হয়ে ব্যাপক হারে তারা বিশৃঙ্খলা করছে এবং ব্যাপকভাবে তারা অপপ্রচার চালাচ্ছে। ব্যঙ্গাত্মক কার্টুন ছবি আজকে তারেক রহমানের নামে তারা ছাপায়। তারেক রহমান 1/11 থেকে যে কষ্ট, যে দুঃখ, যে শারীরিক নির্যাতন, যে নির্বাসনে সে আছে, এটা তো হাসনাত সার্জিসরা ছিল না। আন্দোলন করতে যে 7 দিন তারা জেলখানায় থাকছে, নেতৃত্বেও কিন্তু আর শেষ পর্যন্ত থাকতে পারেনি। অন্যান্য ছেলেরা নেতৃত্বে ডাক দিছে, আমরা সাধারণ মানুষরা নিজেরা ফেস যারা, এরা বাদ দিয়ে আমরা আমাদের সমর্থকদের ভিড়াই দিছি। কারণ এদের টার্গেটটাই ছিল যে দলীয় ব্যানারে সফল হতে দেওয়া যাবে না।
একটা বিষয় হলো এখন।